আজকের ব্লগটা শুরু করছি আমার ভয়েস ওভার দিয়ে। কেন সরাসরি কথা বলে শুরু করলাম না এগুলো সব জানতে পারবে, তার জন্য ভিডিওটা তোমাদের দেখে যেতে হবে, স্কিপ না করে তো ভিডিওটা দেখতে থাকো। কালকে তো ভৈরব মন্দির দর্শনের পর আমরা নিচে নামলাম, মানে তোমাদেরকে বললাম যে এবার সোনপ্রয়াগে ব্যাক করব। আর সেই হাঁটাটা শুরু করে সাড়ে ছটা থেকে হাঁটা শুরু হয়েছে আমাদের, আমরা নিচে নেমেছি একটায়। রাত্রিবেলা আর ওখানে হোটেল নিইনি, সোনপ্রয়াগে এসে সরি গৌরীকুণ্ডে নেবে ওখান থেকেই গাড়ি ধরে আমরা রাত্রিবেলা দুটো আড়াইটে নাগাদ সোনপ্রয়াগ আসি। তারপরে এসে শুনলাম কি বদ্রীনাথের বাস আছে চারটা থেকেই, তাই জন্য আর দু ঘন্টার জন্য আর হোটেল নিলাম না। তো ওখানে কয়েকটা ঘন্টা অপেক্ষা করে চারটের বাস ধরে এই এক ঘন্টা আগে আমরা চলে এসেছি বদ্রীনাথ। আর সারা রাস্তা আমি কোনো রকম ব্লগও করিনি, কিচ্ছু করিনি, কারণ আমরা কি করছিলাম অবস্থাতে ছিলাম না।
সেই অবস্থাতেই ছিলাম।
পাগুলো না রীতিমতো, যদি আমার পায়ের সাইজ পাঁচ হয়, এখন মাপলে ওটা চওড়াতে আর আড়েতে হয়ে যাবে আট। পা পুরো ফুলে ঢোলগোবিন্দ হয়ে গেছে, বাজালে আওয়াজ হবে না, তবে ঢোলগোবিন্দ হয়ে গেছে। আমার বোনের পায়ের কার চেপে টাইট হয়ে গেছে। তো আমরা সারাটা রাস্তা বাসে শুধু ঘুমিয়েছি, এতটা টায়ার্ড ছিলাম, সারা রাত কোনো রেস্ট হয়নি, কিচ্ছু না। তাই জন্য একবারই সবটা এখানেই বলছি। তো এবার চান টান করে ফ্রেশ হলাম, এখানে এসে একটা রুম নিয়েছি। আর এরপর এবার আমরা যাব,
কি ঠান্ডা, বাপরে!
মানে কেদারে একরকম ছিল, এইখানে আবার আর এক, এ কেদারের বাপ, এখানে আবার আর এক।
এখানে আবার আরো একরকম।
তো যাই হোক, ঠান্ডার গল্প না দিয়ে তোমাদের এখানে ভিউটা দেখিয়ে এবার আমি যাবো খেতে, খেয়ে দিয়ে এসে আবার কথা হবে।
বড্ড জোর খিদে পেয়েছে, এখন খেতে যাই বাবা।
এই হচ্ছে আমাদের হোটেলের বাইরে, মানে আমরা যেখানটা আছি সেইখানকার বাইরে থেকে রুম। ওই হচ্ছে ওটা আমাদের বদ্রীনাথের মন্দির, আর নিচে এখান দিয়ে যাচ্ছে গঙ্গা। তো চারদিকটা কেমন লাগছে একটু আমাকে কমেন্ট করে বলো সবাই। তো ততক্ষণ তোমরা ভিউটা একটু দেখো, আর আমি একটু খাই দাই করে আসি।
Two thousand years later.
চারদিক ঘুরে কিছুই সেরকম পেলাম না, তাই এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খাচ্ছি মোমো। অনেক ঘুরেছি, ঠান্ডাতে বেশি ঘুরতেও ভালো লাগছে না, তাই জন্য মোমো পেয়েছি, গরম গরম চলেই আছে মোটামুটি খেতে
এই দিয়েই আজকে লাঞ্চটা সেরে নিতে হবে।
বিকালবেলা।
ওকে।
তো খাওয়া দাওয়া শেষ করে ঘরে গিয়ে, মানে রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি চলে এসেছি এই যে মন্দিরের কাছে। মানে এখনই মাইনাস, এখন বিকাল ছটা মতো বাজে, একদিকে রোদ্দুর আর একদিকে টেম্পারেচার চলে গেছে মাইনাস। মানে কেদারনাথের ডবল ঠান্ডা, মানে দেখে বুঝতেই পারছো কিরকম হাওয়া দিচ্ছে। আর এক পরিমাণ ঠান্ডা, কিন্তু রাত্রিরে টেম্পারেচার দেখলাম অলরেডি সাতটার সময়, এই আটটা সাতটা নাগাদ আরও বেশি ঠান্ডা পড়বে। তাই জন্য ভাবলাম এখনই এসে পুজোটা দিয়ে দিই। আমাদের রেজিস্ট্রেশন করা ছিল কালকের, বাট এখান থেকে কালকে আমাদের হরিদ্বার আবার রিটার্ন যেতে হবে বলে আমরা আবার আজকে এখনও রেজিস্ট্রেশন করিয়ে এখন দর্শন করে এখন পুজো দিয়ে কাজ মিটিয়ে তাড়াতাড়ি রুমে চলে যাবো, কারণ সন্ধ্যেবেলা খুব ঠান্ডা পড়বে। আর তাছাড়া কালকে ভোরে আবার আমাদের বেরোতেও হবে, কারণ কালকে আবার আমাদের হরিদ্বার ব্যাক করতে হবে। তো পুজোটায় গিয়ে আগে লাইন দিয়ে দেখি ওখানে কতক্ষণ কি লাগে না লাগে, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই হচ্ছে কেদারনাথ, এইটা আমি খালি কেদারনাথই বলছি, বদ্রীনাথের মন্দিরের সামনে এই গঙ্গা। এখানেও দেখো, এখানে মা গঙ্গা সবসময় উত্তাল রূপ ধারণ করেই আছে। আর উপরে সেই ভিউ, এই জিনিসটা দেখলেই না অনেক কষ্ট সব ভুলে যাই আমি মাঝে মাঝে। এইদিকেও সেম, ওই দেখো হালকা ওই দিকটা রোদ্দুর উঠেছে, কি ভালো লাগছে না দেখতে। তো কেদারনাথ বদ্রীনাথ মানে কপালে এই টিপটা থাকবে সেটা তো স্বাভাবিক। আমি ওখানেও কেটেছিলাম আর এখানেও পুজো দিতে যাচ্ছি। এই টিপটা না কাটলে না ঠিক পুজো দিতে যাচ্ছি পুজো দিতে যাচ্ছি মনে হয় না, মানে আমার কথাও অর্ধেক জড়িয়ে যাচ্ছে, এত ঠান্ডা, উফ বাপরে বাপ। তো আপাতত লাইনটা গিয়ে দিই। বিকালবেলা বলেছে কম লাইন, এরম কিছু নয়, কেদারনাথের থেকে কম, বাট তাও অনেকটাই ভিড় আছে। তো চলো আগে তাড়াতাড়ি গিয়ে লাইনটা দিই, নাহলে আবার সন্ধে হয়ে যাবে, আবার আমাদের এই মাইনাসের টেম্পারেচার কবলে পড়তে হবে।
Two thousand years later.